আপনাকে একটা প্রশ্ন করি, যখন কোনো ছোট লক্ষ্য পূরণ হয় কখনো নিজেকে পুরস্কার দিয়েছেন? আমি কিন্তু আজকে নিজেকে পুরস্কার দেওয়ার জন্য এই যে সুন্দর প্রাকৃতিক একটা স্থানে দাঁড়িয়ে আছি, লাউয়াছড়া বনে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ট্রেন স্টেশন, এখান থেকে কিন্তু ট্রেন যাতায়াত করে। আমাদের কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের আমরা যে প্রথম যাত্রা শুরু করেছিলাম একটা ছোট্ট অফিস নিয়ে, আজকে আমাদের এক দুই করতে করতে তিনটা অফিস নিয়ে আমরা বড় পরিসরে আগাচ্ছি ইনশাল্লাহ। তো এই উপলক্ষে এই যে আমাদের ছোট ছোট লক্ষ্য পূরণ হচ্ছে, এই উপলক্ষে কিন্তু আমরা এই এই বিষয়টাকে সেলিব্রেট করার জন্য এবং নিজেকে পুরস্কৃত করার জন্যই আমরা চলে আসছি শ্রীমঙ্গলে। চা বাগান, লাউয়াছড়া, বিভিন্ন সুন্দর সুন্দর স্পটে আমরা ঘুরছি ইনশাল্লাহ। আপনিও যখন আপনার কোনো ছোট একটা লক্ষ্য পূরণ হয় নিজেকে পুরস্কার দেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনার মনোবল বেড়ে যাবে, আপনার যে একঘেয়েমি ভাব কাজের ক্ষেত্রে এটা আপনার চলে যাবে এবং দ্বিগুণ তিনগুণ অনেক সময় শতগুণ উদ্যমতা নিয়ে আপনি কিন্তু আরো কাজ করতে পারবেন এবং আপনার লক্ষ্য আরো বড় পরিসরে হবে। আপনার কিন্তু লাইফের যে টার্নিং পয়েন্টগুলো এগুলো সহজে আপনি অর্জন করতে পারবেন ইনশাল্লাহ।